ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো পাঁচ থেকে ছয়টি পরিবারের বসতবাড়ি, সাথে ক্ষয়ক্ষতি বিশ লক্ষ টাকারও বেশি। আজ তেরোই জানুয়ারি দুপুর দেড়টা নাগাদ বোয়ালখালীর পাঁচ নং সারোয়াতলী ইউনিয়নের আট নং ওয়ার্ড দক্ষিণ কুঞ্জুরি গ্রামের আরতি মাস্টারের বাড়িতে এই দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে পাঁচ নং সারোয়াতলী ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ও সাত নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ তৌহিদ এলাকাবাসীকে সাথে নিয়ে আগুন নেভানোর কাজে যোগ দেন। এ সময় বোয়ালখালী ফায়ার সার্ভিসকে জানানোর পরেও ঘটনাস্থলে আসতে কিছুটা বিলম্ব হওয়ায় বেশ আক্ষেপ প্রকাশ করেন ক্ষতিগ্রস্ত পরিবার সহ এলাকাবাসী। তবে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছালেও প্রায় তিন ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সমর্থ হন তারা।
আমরা এখানে দেড়টার সময় খবর পাইছি, পৌনে দুইটা আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। অগ্নিকাণ্ড নির্বাপনের কাজে অংশগ্রহণ করছি। বর্তমানে অগ্নি নির্বাপন কাজ চলিতেছে। আহত নিহত আহত দুজন আছে, নিহত কেউ নাই। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো নির্ধারণ করা যায় নাই, আগুন লাগার কারণও নির্ধারণ করা যায় নাই। তদন্ত সাপেক্ষে বলা যাবে যে আগুন কি জন্য কিভাবে লাগছে।
প্রত্যক্ষদর্শীদের মতে, গোপালের ঘরে সত্যনারায়ণ পুজোর মোমবাতি থেকেই আগুনের সূত্রপাত। তবে তাৎক্ষণিকভাবে বুঝতে না পারায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে আশেপাশের বাড়িগুলোতে। এতে বিপ্লব চৌধুরী, শিবু মজুমদার, লিটু মজুমদার, গোপাল চৌধুরী ও পাপ্পু চৌধুরী সহ অন্তত আরও দুই থেকে তিনটি পরিবারের বসতবাড়ি ও সম্পদের ক্ষয়ক্ষতি হয়। এতে ব্যবসায়ী বিপ্লব চৌধুরীর পরিবারের নগদ সাড়ে তিন লক্ষ টাকা, স্বর্ণালঙ্কার ও গুরুত্বপূর্ণ কাগজপত্র সহ অগ্নিকাণ্ডে অন্যান্য ক্ষতিগ্রস্ত পরিবারের আনুমানিক মোট পনেরো থেকে বিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়।
পূজার বাতির তুন কি পূজা করার দে?
সত্যনারায়ণ পুজো, সত্যনারায়ণ পুজো।
সত্যনারায়ণ পূজার বাতির তুন মোমবাতি।
মোমবাতি তুলা আগুন ধরছে সত্যনারায়ণ পুজো। মোমবাতি আসনত জিনিস আসনত।
কিছু নাই, স্বর্ণ ফ্রিজ কিছু নাই, ব্যাগ জ্বলি কিছু বাইর করে ন পারে, কমপ্লিট ব্যাগ জ্বলি গেছে।
আর ক্ষয়ক্ষতি প্রায় পাঁচ লাখ।
পরে ঘটনাস্থল পরিদর্শনে আসেন স্থানীয় চেয়ারম্যান আলহাজ বেলাল হোসেন ও স্থানীয় মেম্বার সুরেশ চৌধুরী। এ সময় তারা ক্ষতিগ্রস্তদের সরকারি সাহায্যের প্রতিশ্রুতি দেন এবং তাৎক্ষণিকভাবে ক্ষতিগ্রস্তদের মাঝে কিছু অর্থ সহায়তা দেন।
এই টিনের ঘরগুলি আসলে কোনো জিনিসপত্র তো তারা তাহা তারা বাইর করতে পারে নাই। আসলে তাদের এখন মানবতর জীবন যাপন করতে হবে। তাই আমরা যতটুকু পারি সরকারিভাবে আমার ইউনিয়ন পরিষদ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আজকে আমি এক বস্তা করে চাউল দিচ্ছি ওনাদেরকে। তাহলে যে তিন ঘরে তিন তিন বস্তা চাউল, আর যদি সরকারিভাবে যদি কম্বল না দেয়, কালকে আমার বোর্ড থেকে পরশু আমার বোর্ড থেকে এক একটা করে কম্বল দিব আমি বুধবারে। অবশ্য সরকারিভাবে দিলেও আমি কম্বল দিব, আমার এখানে কম্বল স্টক আছে। তিরিশ কেজি করে বস্তা।
বোয়ালখালীর প্রতিনিধি ইমরান নাজিরের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, স্বাধীনতা একাত্তর।